নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন রহস্য রোমাঞ্চ। আজকের বিশেষ নিবেদন লেখক হেমেন্দ্রকুমার রায়ের কলমে টেলিফোন। গল্পটি সংগৃহীত করা হয়েছে পত্রভারতী থেকে প্রকাশিত কিশোর ভৌতিক সমগ্রের তৃতীয় খণ্ড থেকে। গল্পটি শ্রোতাদের কাছে আরও বেশি শ্রুতিমধুর এবং বোধগম্যের জন্য বেশ কিছু পরিবর্তন করা হলো। আজকের গল্পের সূত্রধারে আমি স্নেহা। শুরু করতে চলেছি টেলিফোন।
সবেমাত্র চোখটা লেগেছিল, ঠিক এমন সময় টেলিফোনটা বেজে উঠল। ঝট করে ঘুমটা ভেঙে গেল ডাক্তার সেনের। টেলিফোনের ঘণ্টা। সঙ্গে সঙ্গে শুনল ঘরের দেওয়াল ঘড়িটা চিৎকার করছে। একে একে সে গুনল রাত বারোটা। তন্দ্রাকাতর চোখ না খুলে আরো দুটো শব্দ এলো তার কানে, বজ্রের গর্জন এবং বৃষ্টির পতন। নিজের ডাক্তারি জীবনকে ধিক্কার দিতে দিতে ধড়মড় করে উঠে বসল বিছানার ওপরে। এই সলিলাক্ত রাত্রি, নিশ্চয়ই কোনো রোগী। বিছানা ছেড়ে নেমে রিসিভারটা তুলে নিয়ে সাড়া দিল সে।
হ্যালো।
ডাক্তার,
হ্যাঁ,
ডাক্তার, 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 শিগগিরই আসুন, শিগগিরই।
এ কি, কোথায়?
আমার বাসার সাত নম্বর সাত কড়ি সেন স্ট্রিট।
অসুখটা কি?
আমি আমি এখনই মারা যাব। আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। শিগগিরই এসো, শিগগিরই ডাক্তার।
আর কোনো সাড়া নেই। রিসিভারটা রেখে দিয়ে কি করবে ভাবতে লাগলো। জানালার ওপরে শোনা গেল দমকা ঝোড়ো বাতাসের করাঘাত, কিন্তু শেষটা যাওয়াই স্থির করল। গাড়ির ভেতর থেকেই টর্চের আলো ফেলে আবিষ্কার করল সাতকড়ি সেন স্ট্রিটের সাত নম্বরকে। একখানি পুরনো ছোটখাটো দোতলা বাড়ি। প্রত্যেক জানালা এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ। দরজা জানলার ফাঁক ফোঁক দিয়ে দেখা যাচ্ছে না একটি মাত্র আলোক রেখাও। এত রাত্রে ড্রাইভারের ঘুম ভাঙায়নি, নিজেই এসেছে গাড়ি চালিয়ে। ব্যাগটা পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় গিয়ে নামল।
রাস্তায় গিয়ে নামল। এ কি রাস্তা না বেগবতী স্রোতস্বতী? কলকল করে ছুটন্ত জল ধাক্কা মারছে হাঁটুর ওপর পর্যন্ত উঠে। যেদিকেই দেখা যায় চিহ্ন নেই জনপ্রাণীর। এ যেন মানুষের পৃথিবীই নয়। কেবল মানুষ কেন, পথচারী, কুকুর, বেড়াল এবং রাত্রির প্যাচক বাদুড়রাও যেন আজ এই পৃথিবী ছেড়ে পলায়ন করেছে। কোথায় কেউ জানে না। কেবল দীপ্তনেত্র গ্যাস পোস্টগুলো পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব দেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো। কি কনকনে ভিজে বাতাস, ঝমঝমে বৃষ্টি। ও বৃষ্টি না নৈশ প্রেতিনীদের পায়ের মলের শব্দ কেউ বুঝবে না। শীতে কাঁপতে কাঁপতে সাত নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজায় কড়া নাড়তে লাগলো সজোরে। হঠাৎ খুলে গেল দরজাটা। বাড়ির ভেতরটাও অন্ধকার। কে দরজা খুলল দেখবার জন্য টর্চ ব্যবহার করল সে, কিন্তু ঠিক কারোকেই আবিষ্কার করতে পারল না। ভাবল বোধহয় কোনো অন্তঃপুরিকায় এসে দরজা খুলে দিয়ে তাড়াতাড়ি আবার ভেতরে চলে গিয়েছেন। কিন্তু কি মুশকিল, এরা ডাক্তারকে ডাক দিয়েছে, অথচ বাড়ির ভেতরে একটা লণ্ঠন পর্যন্ত জ্বেলে রাখেনি। অন্ধকারেই বাড়ির ভেতরে দুই চার পা এগিয়ে গলা তুলে বিরক্তভাবে বলল,
আরে অন্তত একটা আলো জ্বালার তো ব্যবস্থা করুন, মানুষের চোখ তো নাকি মশাই? মানুষের চোখ অন্ধকারে চলে না।
অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত কর্কশ কণ্ঠে কে যেন বলে উঠল,
আলো নেই, আলো দেখাবার লোকও নেই। টর্চ জেলে এগিয়ে আসুন। ডান দিকেই সিঁড়ি, দোতলায় উঠে বাঁ দিকের প্রথম ঘরেই রোগীকে দেখতে পাবেন।
কে কথা বলছে? কোথা থেকেই বা বলছে? চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলো। সামনে দেখা গেল কেবল একটা সরু পথ, তার উপরে ছাদ, দুই পাশে দুই দেওয়াল, কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই। সে ভাবল, যে কথা বলল সে নিশ্চয়ই তাকে দেখতে পেয়েছে, নইলে তার টর্চের উল্লেখ করত না। কিন্তু সে তাকে দেখতে পাচ্ছে না কেন?
ডাক্তার, ডাক্তার, নির্বোধের মতো দাঁড়িয়ে রইলে কেন? উপরে এসো।
অপার্থিব কণ্ঠস্বর আসছে যেন খুব কাছ থেকে, কখনো বা যেন বহু দূর থেকে। বুকের কাছটা ছমছম করতে লাগলো। সদর দরজাকে সশব্দে নাড়া দিয়ে আচম্বিতে বাড়ির ভেতরে ঢুকে পড়ল বৃষ্টির কাদা জল মাখানো খানিকটা দমকা হাওয়া। সে আর দাঁড়ালো না। নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চলল। ডান দিকের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো এবং উঠতে উঠতে সবিস্ময়ে লক্ষ্য করল সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় আধ ইঞ্চি পুরু ধুলো। সেই ধুলোর ওপরে নেই একটি মাত্র পদচিহ্ন। যেন বহুকালের মধ্যে এই সিঁড়ির ওপর দিয়ে কোনো মানুষই ওঠানামা করেনি। আর একটা ব্যাপার অনুভব করল সে, তার চারিদিকে ঘিরে যেন কোনো মৃত বা জীবন্ত অদৃশ্য বিভীষিকার ধারণাতীত উপস্থিতি, যেন তার প্রত্যেক পদক্ষেপ লক্ষ্য করছে তার জাগ্রত চক্ষুহীন দৃষ্টি। থেকে থেকে তার গা এমন শিউরে শিউরে উঠতে লাগলো যে সে আবার থমকে দাঁড়িয়ে পড়ে ভাবতে লাগলো, অতঃপর এই অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে আবার বাইরে বেরিয়ে যাওয়া উচিত কিনা। আবার কে যেন ব্যঙ্গের স্বরেই বলল,
ডাক্তার, কত মরার হাড় নেড়ে চেড়ে রাতের পর রাত কাটিয়েছ, কত পচা কলা মরার দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছ, তবু তুমি ভয় পাচ্ছ কেন?
মনের ভাব লুকোবার জন্য জোর করে সিধে হয়ে দাঁড়িয়ে ডাক্তার বলল,
ইয়ে মানে না, আমি ভয় পাইনি।
কিন্তু তুমি কাঁপছ।
ওই ঠান্ডায় আমার খুব শীত করছে আর কি।
কানে এলো একটা শুকনো ও চাপা বিশ্রী হাসির আওয়াজ। দারুণ ক্রোধে জেগে উঠল ডক্টর সেনের পুরুষত্ব। বেশ চেঁচিয়েই বলল,
দেখুন, কারুর হাসি শোনবার জন্য আমি এখানে কিন্তু আসিনি, আমি এসেছি রোগী দেখতে।
বাঁ পাশের ঘরের ভেতর থেকে শোনা গেল।
উত্তম, ভিতরে এসো, দরজা খুলে।
দরজায় ধাক্কা মারল, কিন্তু খুলল না।
দেখতে পাচ্ছ না দরজার বাইরে থেকে শিকল তোলা আছে?
তাই বটে। শিকল নামিয়ে ঠেলা মেরে দরজা খুলতেই ভেতর থেকে বেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসের একটা ঝটকা। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আবার পিছিয়ে এলো ডাক্তার সেন। সেই ভয়াবহ কণ্ঠ ততোধিক ভয়াবহ যন্ত্রণা বিকৃত স্বরে বলল,
এসো এসো, আর দেরি করো না। আমা আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। ডাক্তার, ডাক্তার!
নিজেকে সামলে নিয়ে ঘরের ভেতর গিয়ে দাঁড়ালো সে। ঘুটঘুট করছে অন্ধকার, নাকে লাগলো গলিত শবের দুর্গন্ধ। সেটা সামলে এসে টর্চ জ্বালাবার উপক্রম করতেই কে যেন বলে উঠল,
আলো জেলো না ডাক্তার, আলো জেলো না, আতঙ্কে আঁতকে উঠবে, মূর্ছিত হয়ে পড়ে যাবে।
কেন?
এখানে কোনো পাগল কি লুকিয়ে লুকিয়ে তার সঙ্গে কথা বলছে, না কেউ তার সঙ্গে প্র্যাকটিক্যাল জোক করতে চায়? অধীর কণ্ঠে বলে উঠলেন ডাক্তারবাবু।
কি আশ্চর্য, আলো না জ্বাললে আমি রোগীকে পরীক্ষা করব কেমন করে?
তবে জ্বালো আলো।
জ্বালল। ময়লা চাদরের মোড়া বিছানার ওপর নিচেষ্টভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ। দেখলে বোঝা যায় সেটা অনেক দিনের পুরাতন মৃতদেহ, অথচ পচে বা গলে যায়নি। কিন্তু কি ভীষণ তার মুখমণ্ডল। ভুরু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা ওপরে, এবং দুই কোটরের মধ্যে চক্ষু দুটো যে কত নিচে তলিয়ে গিয়েছে দেখতেই পাওয়া যায় না। এমনভাবে সে মুখ্যবেদন করে আছে দেখলেই বুকটা ছ্যাঁত করে ওঠে। এবং সবচেয়ে ভয়ানক দৃশ্য হচ্ছে তার মুখগহ্বরের ভেতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে সার বেঁধে পোকার পর পোকা। স্তম্ভিত নেত্রে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল ডাক্তার সেন।
হে ভগবান, এই কি আমার রোগী?
ডাক্তার, ডাক্তার, এই যন্ত্রণা আর সইতে পারছি না যে, শিগগিরই এসো। দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করেছে দলে দলে নরকের কীট। এই পোকাগুলো তাড়িয়ে দাও, এই পোকাগুলোকে তাড়িয়ে দাও, ও এই পোকাগুলোকে তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও।
বেশ বুঝতে পারল সেই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বরটা বেরিয়ে আসছে ওই হাঁ করা মুখবিবরের ভেতর থেকে। এবং তারও যে অদ্ভুত ব্যাপার এই যে মুখের ভেতর থেকেই কণ্ঠস্বর নির্গত হচ্ছে বটে, কিন্তু একটুও নড়ছে না মূর্তির ওষ্ঠাধর। স্তম্ভিত ভাবের ভেতর দিয়ে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত। তারপর চোখের সামনে স্পষ্ট দেখল মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসছে আস্তে আস্তে, কিন্তু তার উঠে বসবার ভঙ্গি দেখলে মনে হয় যে সে নিজে উঠে বসছে না, কেউ যেন তাকে ধরে ধরে তুলে বসিয়ে দেবার চেষ্টা করছে। তার মাথাটা পড়েছে কাঁধের ওপর, তার হাত দুটো করছে ঝলঝল, কিন্তু যে তাকে তুলে বসাতে চায় সে কোথায়? সে কোথায়? সে যে একেবারেই অদৃশ্য। আচম্বিতে মৃতদেহটার কাঁধের ওপরে লটকে পড়া মুন্ডটা ধীরে ধীরে সিধে হয়ে উঠল এবং ধীরে ধীরেই ডাক্তারের দিকে তাকিয়ে তার দৃষ্টিহীন চক্ষুকোটরের অনেক তলা থেকে চকচক করতে লাগলো যেন দুটো রাঙা আগুনের ফিনকি। হঠাৎ যেন একটা বিদ্যুৎ প্রবাহে কেটে গেল তার সমস্ত আচ্ছন্ন ভাব। এক লাফে ঘরের ভেতর থেকে বেরিয়ে ক্রমে উঠে পড়ে এমনিভাবে সশব্দে নেমে এলো নিচের দিকে এবং সঙ্গে সঙ্গে পেছন পেছন ছুটে এলো সেই অলৌকিক কণ্ঠস্বর।
ডাক্তার, ডাক্তার, যেও না ডাক্তার, ডাক্তার।
দিন তিনেক পর সাহস সঞ্চয় করে এক সকালে কৌতূহলী মনে ডাক্তার সেন আবার হাজির হলো সাত নম্বর সাতকড়ি সেন স্ট্রিটে। দেখল বাড়ির সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে ভাড়াপত্র।
এই বাড়ি ভাড়া দেওয়া যাইবে। আচ্ছা,
অবাক হয়ে ভাবছে, এমন সময় পেছন থেকে শুনল,
আরে ডাক্তারবাবু যে এখানে কেন?
ফিরে দেখে তারই পরিচিত লোক, এই অঞ্চলেই তার বাসা। সে বলল,
না, আসলে দিন তিনেক আগে এই বাড়িতে এক রোগী দেখতে এসেছিলুম, কিন্তু আজ দেখছি সদরে তালা দেওয়া, তাই ব্যাপারটা কীরম হলো বুঝতে পারছি না।
তিনি প্রত্যুত্তরে বললেন,
ডাক্তারবাবু বাড়ি ভুল করেছেন। এ বাড়ি আজ এক বৎসর ধরে খালি পড়ে আছে। বাড়িখানার কিন্তু ভারী বদনাম, কেউ নিতে চায় না।
আসল কথা চেপে গিয়ে ডক্টর সেন তাকে জিজ্ঞেস করল,
আচ্ছা, এ বাড়ির শেষ ভাড়াটে কে?
এ বাড়ির ভাড়াটে ছিল ভুবনেশ্বর বাবু।
তিনি এখন কোথায়?
কেন, পরলোক?
কি বলছেন কি, এই বাড়িতে তিনি মারা যান?
হ্যাঁ, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়ায় হঠাৎ তিনি মারা পড়েন। তার আত্মীয় স্বজন কেউ ছিল না, পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে সৎকারের ব্যবস্থা করে।
কিন্তু পরলোকেও কি টেলিফোন যন্ত্রের ব্যবস্থা আছে? কারণ ভুবনেশ্বরবাবু তারপরেও বার কয়েক তার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন। প্রতি শনিবারেই রাত বারোটায় ফোনের ঘণ্টা বেজে ওঠে, আর সেই ভয়ানক কণ্ঠস্বর শোনে doctor Sen.
Doctor, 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 শিগগিরই আসুন, শিগগিরই।
ভুবনেশ্বরবাবু আজও তাকে ডাকাডাকি করেন কিনা জানা নেই, কারণ এখন শনিবার রাত্রে টেলিফোনের ডাকে সে আর সাড়া দেয় না।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক হেমেন্দ্রকুমার রায়ের কলমে টেলিফোন। আজকের গল্প পাঠে ছিলেন অস্মিতা, গল্পের ডাক্তার এবং প্রতিবেশীর চরিত্রে অরিত্র এবং ভুবনেশ্বর বাবুর চরিত্রে দেবদীপ। গল্পের শব্দ পরিকল্পনা এবং আবহ সঙ্গীতে দেবদীপ। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আরও ভয়ঙ্কর রোমাঞ্চকর কাহিনী শুনতে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল রহস্য রোমাঞ্চ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।